So hello students, আমি প্রণব welcome to Safollo YouTube channel. ইতিহাসের আজকে তোমাদের মাধ্যমিক 2025-এর প্রশ্নপত্রের সম্পূর্ণ নির্ভুল সমাধান নিয়ে আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি। সবার প্রথমে আমরা দেখব এমসিকিউ থেকে, দেন দেখব 4 নম্বর 2 নম্বর সমস্ত কোশ্চেন উইথ অ্যাকুরেট অ্যান্সার দেখব। প্লাস এটাও দেখব যে সাফল্যকে যারা ভালোভাবে প্রথম থেকে ফলো করেছো তারা কতটা কমন আমাদের কাছ থেকে safollo থেকে সম্পূর্ণ ফ্রিতে পেয়েছো, যেগুলো তোমাদেরকে অন্য জায়গায় পেইড ক্লাস নিয়ে যেই কমনটা পাও সেই কমনটা আমাদের কাছ থেকে ফ্রিতে কতটা অ্যাকুরেট পেয়ে গেছো। তো সবার প্রথমে আমরা আমাদের যে কোশ্চেনের অ্যান্সারগুলো সেটা দেখে নেবো, একদম সঠিক অ্যান্সারগুলো। প্রথম কোশ্চেন হলো প্রথম বাংলার দৈনিক সংবাদপত্রটি হলো, অপশান কোনটা রাইট হবে? তো গ নম্বর অ্যান্সার সংবাদ প্রভাকর রাইট হবে। 2 নম্বর, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়, ঘ নম্বর অ্যান্সার 1872 খ্রিস্টাব্দে। আচ্ছা, এক দুটা অ্যান্সার তাড়াহুড়ো করে মিলাতে গিয়ে ভুল হতে পারে, যদি ভুল হয় তাহলে আমি কমেন্টে তোমাদেরকে সেটা মেনশন অবশ্যই করে দেবো, সেই ক্ষেত্রে তোমরা সেটা অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে। নেক্সট, হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠিত করেন কে? প্রতিষ্ঠিত করেছিলেন বিদ্যাসাগর, গ নম্বর অ্যান্সার রাইট হবে। 4 নম্বর, কলকাতা মেডিকেল কলেজের প্রতিষ্ঠার জন্য জমি দান কে করেছিলেন? বৈষ্ণব চরণ শেঠ, খ নম্বর অ্যান্সার রাইট হবে। ওকে, নেক্সট 5 নম্বর, the reformer পত্রিকার সম্পাদক ছিলেন, ক নম্বর অ্যান্সার রামমোহন রায়। 6 নম্বর, কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব কে দিয়েছিলেন? Captain Scott. Next 7 নম্বর, বাংলার নানা সাহেব নামে পরিচিত কে ছিলেন? ঘ নম্বর অ্যান্সার রাইট হবে রামরতন মল্লিক। যারা আমাদের লাইভ অ্যাটেন্ড করেছিলে ইতিহাসের এই কোশ্চেনটা আমি লাইভে বলেছিলাম এবং লাইভে এটাও বলেছিলাম যে আমি যেগুলো লাইভে বলবো সেখান থেকে কিন্তু অ্যাকুরেট কমন আসবে। নেক্সট 8 নম্বর, ঔপনিবেশিক ভারতে প্রথম রাজপ্রতিনিধি কে ছিলেন? গ নম্বর হবে লর্ড ক্যানিং। 9 নম্বর, বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন, খ নম্বর রাজা রাধাকান্ত দেব। 10 নম্বর, বিরূপ ব্রজ গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন, ঘ নম্বর অ্যান্সার গগনেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট 11 নম্বর, হালহেড রচিত a grammar of the Bengal language বইটি ছাপা হয়েছিল, খ নম্বর হবে শ্রীরামপুরে। 12 নম্বর, মাসিক সন্দেশ পত্রিকার প্রথম প্রকাশিত হয় 1907 খ্রিস্টাব্দে। এখানে ধ্যান রাখবো মাসিক বলেছে কিন্তু, ঠিক আছে। নেক্সট 13 নম্বর, কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন কে? গঠন করেছিলেন ফজলুল হক। 14 নম্বর, স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, গ নম্বর হবে আইন অমান্য আন্দোলনে। 15 নম্বর, বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, গ নম্বর অ্যান্সার রাইট হবে অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। 16 নম্বর, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা প্রচার করেছিলেন কে? সরলা দেবী চৌধুরানী। 17 নম্বর, জয়শ্রী পত্রিকার সম্পাদক ছিলেন লীলা নাগ। 18 নম্বর, সূর্য সেন শহীদ হয়, আমাদের রাইট অ্যান্সার হবে 1934-এ। নেক্সট 19 নম্বর, ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন কবে পাশ হয়? 18 জুলাই 1947। দেন 20 নম্বর, রাজ্য পুনর্গঠন কমিশন 1953 যেটা সভাপতি ছিলেন কে সভাপতি ছিলেন? ফজলুল আলী, ঠিক আছে, ফজল আলী সরি, ঘ নম্বর অ্যান্সার রাইট হবে। দেন আমরা চলে যাব এখানে আমাদের দুইয়ের 1 নম্বর অ্যান্সারটা কি বলেছে, একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম কি ছিল? এটা তোমরা নিজে খুঁজবা, খুবই সোজা একটা কোশ্চেন, আমি তাই এটাতে তোমাদেরকে বললাম না, ঠিক আছে। দেন 2 নম্বর, কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? অবভিয়াসলি 1853 সালে। কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? 1914 সালে। নেক্সট, কোন বিদ্রোহে সুই মুন্ডার নেতৃত্ব দিয়েছিলেন? কোল বিদ্রোহে। এটাও আমি লাইভ কোশ্চেনে বলেছিলাম, ওকে, এটা আমি একদম অ্যাকুরেটলি বলেছিলাম যে কোল বিদ্রোহে সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন। এটাও বলেছিলাম যে মুন্ডা নাম শুনে এটা ভাববা না যে মুন্ডা বিদ্রোহের, ঠিক আছে, এটা কোল বিদ্রোহ হবে। যারা লাইভ অ্যাটেন্ড করেছো তারা কিন্তু লাইভ থেকেও প্রচুর পরিমাণে কমন পেয়েছো। এরপরে চলে যাবো আমাদের ঠিক ভুলে। কারা কারা আমার কথা শুনে সবগুলো ভুল দিয়েছিলে, স্পেশালি পাশের ভিডিও দেখে, তারা বলো, কেন কি তোমরা এখানে 2 একদম গ্যারান্টেড পেয়ে গেছো। প্রথম কোশ্চেন, দ্বিতীয় কোশ্চেন দুটাই ভুল হবে। প্রথম কোশ্চেনটা কি বলেছে, স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, এটা ভুল। কেন ভুল? কেন কি স্বামী সহজানন্দ কৃষক সভার অন্যতম নেতা ছিলেন। নেক্সট, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, এটা ভুল। কেন কি নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়। নেক্সট 3 নম্বর, কৃষ্ণ কুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটা ঠিক। এবং 4 নম্বরটা All India Scheduled Caste Federation বা শিডিউল্ড কাস্ট ফেডারেশন প্রতিষ্ঠিত করেন বি আর আম্বেদকর, এটা ঠিক, ঠিক আছে। নেক্সট আমরা চলে যাব ডান স্তম্ভ মিলাও, ঠিক আছে। তো 1 নম্বরে রেভা রামকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের সাথে মিলবে ভারত সভা, ওকে। বিদ্যাসাগর হবে অবভিয়াসলি নারী শিক্ষা, মিনু মাসানি হবে কংগ্রেস সমাজতন্ত্রী দল, কল্পনা দত্ত বিপ্লবী কার্যকলাপের সাথে। এটা খুব সোজা ছিল, এটা কেউ যদি না পড়ে থাকো স্টিল তাও এটা তোমরা লিখতে পারবা, কেন কি বিদ্যাসাগর নারী শিক্ষার সাথে ছিল, কল্পনা দত্ত বিপ্লবী কার্যকলাপের সাথে ছিল, বাসলোকে কৃষ্ণ রেভা বন্দ্যোপাধ্যায়, মিনু মাসানি। তো এখানে সমান সমান তো হবে না, এটা সোজাসুজি তো হবে না, তাহলে কি হবে, এটার সাথে ভারত সভা, এটার সাথে কংগ্রেস সমাজতন্ত্রী দল হবে। নেক্সট চলে যাই ম্যাপ পয়েন্টিং। যারা আগের দিন আমার ম্যাপ পয়েন্টিং করেছিলে, কারা কারা করেছিলে বলো? সবগুলো কমন, অ্যাকুরেটলি কমন, ঠিক আছে। কোল বিদ্রোহের এলাকা আমি কিন্তু করেছিলাম, চলে এসেছে। আচ্ছা, কোল বিদ্রোহের আমি যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আছো, আগের দিনও আমি এটা বলে দিয়েছিলাম যে কোল বিদ্রোহটা অবশ্যই ভালোভাবে করে রাখবা, ওকে। আমি পোস্টেও বলেছিলাম এটা কালকে রাত্রে কোল বিদ্রোহ এসে গেছে। সাঁওতাল বিদ্রোহ অন্যতম এলাকা, আর এটা কিন্তু আমাদের আগের দিন আমি ম্যাপ সলভ করে দিয়েছিলাম। আমি বলেছিলাম মহাবিদ্রোহ আসবে, মহাবিদ্রোহ আসছে, ঠিক আছে। এখানে লখনৌ আসছে, ঝাঁসি আসছে, ওকে। মহাবিদ্রোহ যেটা বলেছিলাম যে মহাবিদ্রোহ, তো মহাবিদ্রোহ এলাকায় এসেছে। নেক্সট, এটা দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য, এটা আমাদের দেখার দরকার নেই। ব্যাখ্যাটা, ওকে, ব্যাখ্যাটা তোমরা দেখে নাও ভালো করে, ব্যাখ্যাটা আমার এখনও সলভ করা হয়নি, ওকে। নেক্সট সলভ করলে আমি সেটা পোস্ট করে দেবো। এবার দেখবো ব্রড কোশ্চেন কোথা থেকে কি কি কমন এসেছে। নেক্সট 2 নম্বর কোশ্চেন সবার প্রথম দেখে নিই। 2 নম্বর কোশ্চেনে কয়টা কমন এসেছে? হরিনাথ মজুমদার স্মরণীয় কেন? safollo অ্যাপ থেকে কমন এসেছে, ঠিক আছে। লর্ড হার্ডিঞ্জ, এটা দেখো কোশ্চেন মার্ক দিয়ে রেখেছি, কেন কি এটা এমন কোশ্চেন আমার মনে হয় না কেউ এটা অ্যাটেন্ড করেছে। নেক্সট, বারাসাত বিদ্রোহ ব্যর্থ হলো কেন? safollo অ্যাপে 10 নম্বর কোশ্চেনে এটা দেওয়া আছে। নেক্সট, সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব কি? safollo অ্যাপে 4 নম্বর কোশ্চেন এটা দেওয়া আছে, অ্যাকর্ডিং টু চ্যাপ্টার, যে চ্যাপ্টার যেটা কোশ্চেন, ঠিক আছে। সেম ল্যান্ড হোল্ডার সোসাইটি কবে প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? আমার মনে হয় না এটা কে করেছে, ঠিক আছে। নেক্সট, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় স্মরণীয় কেন? safollo অ্যাপে দেওয়া আছে। এরপরে চলে যাবো বাংলা ছাপাখানার বিকাশে সুরেন্দ্রনাথ মজুমদারের অবদান কী ছিল? safollo অ্যাপে দেওয়া আছে।
3-এর 10, রবীন্দ্রনাথ ঠাকুর কী উদ্দেশ্যে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিলেন? আমি যে 2 নম্বরের সাজেশন ভিডিওটা বানিয়েছিলাম সেখানে 16 নম্বর কোশ্চেনে আমি এটা বলেছিলাম। 3-এর 11, বাংলা কৃষক আন্দোলনে বীরেন্দ্রনাথ শাসমল কীরূপ ভূমিকা গ্রহণ করেছিল? safollo অ্যাপে আছে। নেক্সট 12 নম্বর, মিরাট ষড়যন্ত্র মামলা কি? যেই আমি 2 নম্বরের সাজেশন ভিডিও বলেছিলাম সেখানে 9 নম্বর কোশ্চেন এটা আছে। অলিন্দ যুদ্ধ বলতে কি বোঝো? এটাও কিন্তু 29 নম্বর কোশ্চেন আমি এটা বলেছিলাম। কি উদ্দেশ্যে নারী কর্মমন্দির প্রতিষ্ঠিত হয়েছিল? safollo অ্যাপে আছে। শেখ আবদুল্লাহ কে ছিলেন? এটা সেমভাবে কোশ্চেন, ঠিক আছে, একটু হার্ড। নেক্সট, দার কমিশন কেন গঠিত হয়েছিল? আমি যে বলেছিলাম লাইভ তোমার 2 নম্বরের সাজেশন, সেখানে কিন্তু 11 নম্বর কোশ্চেন এটা আমি বলেছিলাম। তাহলে দেখো আমি যেগুলো বলেছিলাম সেখান থেকে কিন্তু যে 2 নম্বরে মাত্র 40টা কোশ্চেন দিয়েছিলাম সেখান থেকে 1 2 3 4 এবং এখানে আমাদের এই যে 5টা কোশ্চেন কমন এসেছে। নেক্সট আমাদের safollo অ্যাপ থেকে সব মিলায় যদি আমরা দেখি 1 2 3 4, ওকে 5, এই 1 2 3 4 5 6 7 8 9, ওকে এই যে 10, অ্যারাউন্ড 10টা কোশ্চেন কিন্তু আমাদের এখান থেকে অ্যাকুরেটলি কমন চলে এসেছে। যারা safollo অ্যাপ এবং safollo ইউটিউব চ্যানেলকে ভালোভাবে ভালোভাবে ফলো করেছিল তারা 11টার মধ্যে 10টা কোশ্চেন কমন পেয়ে গেছো এখানে, ঠিক আছে। নেক্সট চলে যাবো 4 নম্বরের কোশ্চেনে, কোথায় কোথা থেকে কমন এসেছে। দেখো সংবাদপত্র রূপে সোমপ্রকাশের ভূমিকা গুরুত্ব আলোচনা করো, এটা কোশ্চেন আমি বলেছিলাম, এসে গেছে। মুন্ডা বিদ্রোহের গুরুত্ব আলোচনা করো, অবশ্যই এসে গেছে, ঠিক আছে। আমি হয়তো তোমরা স্ক্রিনশটও দেখতে পাচ্ছ আমাদের স্ক্রিনের মধ্যে, ঠিক আছে। বাংলা ছাপাখানা বিকাশে শ্রীরামপুর মিশনারিদের অবদান এসে গেছে। বাংলার ভাষার ভিত্তিতে পুনর্গঠন প্রয়োজনীয়তা কি, মানে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন সম্পর্কে আলোচনা করো, এটা safollo অ্যাপে 4 নম্বর কোশ্চেনে দেওয়া আছে, ওকে। 8 নম্বর চ্যাপ্টার, safollo অ্যাপে যাবা, 8 নম্বর চ্যাপ্টার 4 নম্বর কোশ্চেন এটা দেওয়া আছে, ঠিক আছে, একদম। এরপরে চলে যাবো 8 নম্বর কোশ্চেন। 8 নম্বর কোশ্চেন তিনটার মধ্যে দুটাই কমন, ঠিক আছে। বাংলা ছাপাখানা বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা, ঠিক আছে, 8 নম্বরে কমন এসেছে। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে প্রীতিলতা ওয়াদ্দেদার এর ভূমিকা বিশ্লেষণ করো। 20 শতকের ভারতের নারী আন্দোলনে দীপালি সংঘের ভূমিকা কি, ঠিক আছে। এই যে আর সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বলেছিলাম এই কোশ্চেনটা, তো সশস্ত্র বিপ্লবী আন্দোলনে যারা নারীদের ভূমিকা করেছিল তারা প্রীতিলতা ওয়াদ্দেদারও অবশ্যই পড়েছো, দীপালি সংঘ অবশ্যই পড়েছো, কেন কি এই কোশ্চেনটাই একই কোশ্চেন ঘুরিয়ে দিয়েছে। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা না দিয়ে কি করেছে, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে প্রীতিলতা ওয়াদ্দেদারের ভূমিকা দিয়ে দিয়েছে, আর দীপালি সংঘের ভূমিকা একই কোশ্চেন ঘুরিয়ে দিয়েছে। যারা আমার কথা মতো নারী সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা করেছিল তারা এখান থেকে একদম কমন পেয়ে গেছো। নেক্সট 5-এর 2, বাংলা ছাপাখানা বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা, এটা 8 নম্বরের কোশ্চেন এসেছে, আমি এটা 4 নম্বরের কোশ্চেনে বলেছিলাম, তাতে কি হয়েছে, 4 নম্বর কোশ্চেনও তো প্রিপেয়ার তো করেছোই, তাই না? তাহলে 8 নম্বর কোশ্চেন এটা কমন পেয়ে গেছো। সাথে আমি স্ক্রিনশটগুলোও দিলাম, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তো যারা ভালোভাবে করেছো তারা কিন্তু একদম অ্যাকুরেট কমন পেয়ে গেছো। ইতিহাসে 90-এ 90 তোমরা কমন পেয়ে গেছো, ওকে। যারা safollo অ্যাপ প্লাস safollo ইউটিউব চ্যানেল ভালোভাবে ফলো করেছো। এবার বলে দিই এমসিকিউ। এমসিকিউ যতগুলো আছে, যতগুলো এমসিকিউ আছে ওর মধ্যে টোটাল কটা আছে? 20টা। 20টার মধ্যে টোটাল 17টাই কিন্তু আমাদের safollo অ্যাপ থেকে এসেছে। মানে আমাদের কত 90% অ্যারাউন্ড কমন এসেছে এমসিকিউ safollo অ্যাপ থেকে, যেটা সম্পূর্ণ ফ্রি। তোমরা অনেক টাকা খরচা করার পরে কোনো বই থেকে এটা খুঁজে পাও যে জিনিসটা, সেটা আমরা safollo অ্যাপে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম। এবং অনেকজনই বলেছিল যে আমাদের এখান থেকে যেহেতু ফ্রি তো হয়তো আসবে না বা কেমন কোয়ালিটি, তো তোমরা দেখে নিতে পারছো যে একদম অ্যাকুরেট কমন আমরা দিয়ে দিয়েছি। তোমাদের কার কেমন এক্সাম হলো, কে কতটা অ্যাটেন্ড করতে পেরেছো অবশ্যই বলবা। অবশ্যই আর অবশ্যই সবার কমেন্ট আমি দেখবো, সবার কমেন্ট আমি জানতে যাবো কেমন পরীক্ষা হলো। আশা করি আমার স্টুডেন্টরা যারা প্রথম থেকে আমাকে ফলো করছো, লাস্ট এক দুদিন না, যারা আমাকে প্রথম থেকে ভালোভাবে ফলো করছো তারা একদম ভালোভাবে কিন্তু একদম অ্যাকুরেটলি কমন পেয়ে গেছো। আর একটা জিনিস যে বাকি সমস্ত অন্যান্য সমস্ত সাবজেক্টের জন্যও কিন্তু এমনই অ্যাকুরেট সাজেশন দেওয়া আছে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি নির্দিষ্ট ভিডিও নিয়ে আসবো, কোথায় দেওয়া আছে, কীভাবে দেওয়া আছে, কীভাবে পড়তে হবে সমস্ত কিছু বলে দেবো। আর এক দুটো এমসিকিউ যদি ভুল আমি বলে থাকি সেই ক্ষেত্রে আমি কমেন্টে সেটাকে মেনশন করে দেবো, এটা তাড়াহুড়ো করে আমি সলভ করেছি, ঠিক আছে। এক দুটো ভুল হতে পারে, সেটা আমি অ্যাকসেপ্ট করছি। কমেন্টে সেটা রাইট অ্যান্সারটা অবশ্যই কিছুক্ষণ পরে পেয়ে যাবা। তো দেখা হচ্ছে পরের ক্লাসে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এবং সবাইকে কনগ্রাচুলেশন যারা আমাদেরকে প্রথম থেকে ভালোভাবে ফলো করেছো, নাকি খালি লাস্ট একদিনে আমাদের পাশের ভিডিও দেখেছো, যারা প্রথম থেকে আমাদেরকে ভালোভাবে ফলো করেছো তাদের সবাইকে কনগ্রাচুলেশন, কেন কি তোমরা কিন্তু তোমাদের পরীক্ষা আশা করি অনেক ভালো হয়েছে, কমন তো এসেছে। তোমরা কতটা কি লিখতে পেরেছো অবশ্যই জানাবা। আর ম্যাপ পয়েন্টিংটা কীভাবে হ্যান্ডেল করলে, ম্যাপ পয়েন্টিং কতটা কি করতে পারলা সেটা অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবা কমেন্ট করে। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত মন দিয়ে পড়াশোনা করো। Thank you so much and may God bless you all.